আজ মাঘী পূর্ণিমা। আজকের দিনটাকে 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ বীরভূম জেলার লাভপুরের ফুল্লরা মহাপীঠের দেবীর আবির্ভাব দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। তাই আজকের দিনে এলাকার মানুষ ছাড়াও দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এখানে পুজো দিতে ও মহাপ্রসাদ নিতে। এই পুজো উপলক্ষে এখানে 16 দিন ধরে চলবে মেলা। আর আজকের দিনে তাই 80,000-এর বেশি মানুষের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য আয়োজন করা হয়েছে।
প্রশাসনের পক্ষ থেকে ফুল্লরা মহাপীঠে আগত অলঙ্কার পরে থাকলে অবশ্যই না। পূজা হয়ে গেলে মন্দির কোনো বাচ্চা ছেড়ে থাকলে অবশ্যই তার হাত। মন্দির ফাঁকা করে অন্যকে পূজা প্রশাসনের পক্ষ থেকে।
আজকে আমাদের যে দেবী তিনি হচ্ছেন ফুল্লরা দেবী। তিনি প্রথম স্বপ্নাদেশ কৃষ্ণানন্দ গিরিকে প্রথম আজ দর্শন দেন আজকে এই তিথিতে, মাঘী পূর্ণিমা তিথি। তো সেই উপলক্ষে প্রত্যেকবারই এই বিশেষ তিথিকে আমরা পালন করা হয় এবং এই উপলক্ষে বিশেষ ভোগ, হোমযজ্ঞ, বলিদান এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন এবং তাদের অন্নভোগের আয়োজন করা হয়। বিভিন্ন মানুষজন, লোকাল মানুষজন চাঁদা তুলে আজকে বহু ভোগের আয়োজন করেন এবং সেই উপলক্ষে 10 দিনের মেলারও আয়োজন করা হয়। তো ইদানিং আরো লোকজন বাড়ছে এবং আরো দূর দূরান্ত থেকে মানুষ জানতে পারছেন এবং আরো বেশি জনসমাগম হয়ে আসছে। এবং এখানকার যিনি ভৈরব, তিনি হচ্ছেন বিশেষ ভৈরব, ও তিনিও সিদ্ধিপ্রদা, তিনিও সিদ্ধি প্রদান করে থাকেন আজ বিশেষ দিনে।
এখানে কি প্রতি বছর কি মাঘী পূর্ণিমার দিনই বিশেষ পুজোর আয়োজন হয়?
অবশ্যই, যেহেতু এটা মায়ের আবির্ভাব তিথি, সেই জন্য আজকে তিথির মাহাত্ম্য একটু বেশি, সেই জন্য মানুষজন বিশেষ করে বেশি বেশি করে আসেন যাতে বেশি মায়ের কৃপা লাভ করতে পারেন।
বিশেষ কোনো ভোগের আয়োজন করা হয়?
হ্যাঁ, বিশেষ ভোগের আয়োজন করা হয়, তার সাথে আজ বিশেষ বলিদানও করা হয়, যেহেতু মায়ের আবির্ভাব তিথি সেই জন্য।
ভোগে কি কি থাকে?
ভোগে আপনার বিভিন্ন রকমের ভাজা থাকে, আর আমাদের বিশেষ যেটা হলো সেটা হচ্ছে মাছের টক থাকে, এটা মায়ের ভোগ প্রত্যেকবারই হয়ে আসছে। আর তার সাথে আপনার বিভিন্ন তরকারি, ডাল এবং তার অবশ্যই পরমান্ন।
অন্নভোগ কি থাকে তো?
অন্নভোগ অবশ্যই থাকে, অন্নভোগ রেগুলারই হয় এবং তবে আজকে একটু বিশেষভাবে আয়োজন করা হয় মায়ের।
এবছর কতটা সমাগম রয়েছে পূর্ণিমা?
সম্ভবত লক্ষাধিক উত্তীর্ণ হয়ে যাবে।
আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা ধৈর্য ধরে আপনাদের জন্য যারা দাঁড়িয়ে আছেন তাদের জন্য পাতা করে দক্ষিণ দিকে ডাল নিয়ে যাও, ডাল। পারবে না, একটু অপেক্ষা করুন, আধ ঘন্টা করে অপেক্ষা করুন, আপনারা খাবার পাবেন।
প্রতি বছরে নেই, এবছরও আপনারা দেখছেন বিপুল আয়োজনে বিপুল সমারোহে এই মেলা মাঘী পূর্ণিমাতে আজকে শুরু হলো। এটা মেলার 126তম বর্ষ। শতাব্দী প্রাচীন এই মেলাকে ঘিরে এক বছর মানুষের মধ্যে প্রচন্ড আবেগ উন্মাদনা কাজ করে, সবাই মানুষ অপেক্ষা করে। এবং আজকে বিশেষ পুজোর দিনে আমরা 1 লাখের কাছাকাছি লোক উপস্থিতি আমরা আশা করছি। গ্রামগঞ্জের থেকে বিভিন্ন মৎস্য পার্টি, 17টা মৎস্য পার্টি এসে রান্নাবান্না করছে, মানুষকে খাওয়াচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত উৎসবের আমেজ চারিদিকে এবং মায়ের মন্দির দারুণভাবে সুসজ্জিত করা হয়েছে।
মেলার উদ্বোধন কি করা হয়েছে?
মেলার উদ্বোধনটা আমাদের আজকে এই প্রথম দিনে যেহেতু এত ভিড় হয়, তারপরে ভিআইপিদের নিয়ে অনেক সমস্যা হয়, তার জন্য আমরা একদিন পরে অর্থাৎ আগামীকাল আমরা মেলার উদ্বোধন করব বৈকাল 3টেই মেলার মঞ্চে।
এবছর কত লোকের আয়োজন করা হয়েছে?
17টা মৎস্য পার্টি বিভিন্ন গ্রাম থেকে অর্গানাইজড হয়ে ওরা আসে এবং সবারই কাছেই মোটামুটি 5,000 6,000 এরকম লোকের আয়োজনের ব্যবস্থা থাকে।